অভিযান চালানোয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্মকর্তাদের উপরে চড়াও হয়ে বাকবিতণ্ডায় জড়ালেন রেস্টুরেন্ট মালিক। দুপুরে চট্টগ্রামে লালখান বাজারে এই ঘটনা ঘটেছে। মেয়াদোত্তীর্ণ বাসি খাবার পাওয়ায় মালিককে ৩০,০০০ টাকা জরিমানা ও সতর্ক করা হয়।
গেল ২ জানুয়ারি চট্টগ্রামের লালখান বাজারে লাহোরি তাওয়া রেস্টুরেন্টে খেয়ে খাবারের নিম্নমান নিয়ে কর্তৃপক্ষকে অভিযোগ করেন এই মা মেয়ে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করেন। তাতে ক্ষিপ্ত হয়ে কর্তৃপক্ষ অশোভন মন্তব্য করলে সাইবার বুলিংয়ের অভিযোগ আনেন ভুক্তভোগী মা মেয়ে।
ফেসবুকে যখন আমরা রিভিউ দিই, ওখানে যে একটা কমেন্টস করে যে বলে যে কুত্তার মতো খাইলে তো এরকম হবেই, কুত্তার পেটে ঘি হজম না, এটাতে ঘিয়ের কি দোষ ম্যাম?
একটা স্মেলই ছিল, আর খুদটা খাওয়ার সময়ও খারাপ লাগছে, যার কারণে ফুড পয়জনিংটা হয়েছে বেসিক্যালি। কারণ I guess এটা আগের দিনের খাবার ছিল।
তাদের অভিযোগের প্রেক্ষিতে বুধবার সকালে রেস্টুরেন্টটিতে ঝটিকা অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। নিষিদ্ধ ও মেয়াদোত্তীর্ণ উপকরণ ব্যবহারের পাশাপাশি বাসি খাবার সংরক্ষণের প্রমাণ পান তারা। অভিযান চালানোয় ক্ষুব্ধ হয়ে ভোক্তা অধিকার কর্মকর্তাদের উপর চড়াও হন রেস্টুরেন্টের মালিক ও তার স্ত্রী। জড়িয়ে পড়েন বাকবিতণ্ডায়।
আমার এমন কিছু জিনিস না যে মানুষকে আমি বাসি খাবার খাওয়াচ্ছি, মানুষকে ডেট এক্সপায়ার ওভারঅল সব কিছু করতেছি, কোনো রুলস অ্যান্ড রেগুলেশন মানতেছি না, তাহলে আমার কথা আছে, এটাই হচ্ছে কথা। উনি দুই একটা জিনিস পাইছে, এটা আমি মানে হতেই পারে একটা প্রতিষ্ঠানে নর্মাল, বাস এটাই।
প্রথমে রেস্টুরেন্টটি সিলগালা করার সিদ্ধান্ত হলেও পরে মালিককে সতর্ক করার পাশাপাশি ৩০,০০০ টাকা জরিমানা করা হয়।
ওনারা একটু উত্তেজনায় প্রদর্শন করছেন। তো যাই হোক, পরেও হয়তো উনি ওনার বিষয়টা বুঝতে পেরেছেন যে উনি এই অপরাধগুলি যাতে ভবিষ্যতে না হয় সেই চেষ্টা করবেন। আমরা ওনাকে মোট 30,000 টাকা অর্থদণ্ড করেছি এবং সতর্ক করেছি।
Zubayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.